আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমি দেখাবো একটি Bitget wallet কিভাবে ক্রিয়েট করবেন। তো তার আগে অবশ্যই খেয়াল রাখবেন, একটি হচ্ছে Bitget wallet আর আরেকটি হচ্ছে Bitget exchanger. তো আমরা আজকে দেখাবো কিভাবে একটি Bitget wallet create করবেন। তো এর জন্য আমরা সিম্পলি চলে যাব Bitget ওয়ালেটে। তারপর এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট এ ওয়ালেট আর একটি হচ্ছে ইম্পোর্ট এ ওয়ালেট। তো এখন আমাদের কাজ হবে একটি অ্যাকাউন্ট করা। তো নিচে যে অপশনটা আছে ওইটা হচ্ছে আপনার যদি আগে কোনো Bitget wallet থাকে তাহলে ওইখানে দিয়ে লগ ইন করবেন। তো এখন আমরা যেহেতু একটা ক্রিয়েট করব সেই জন্য আমরা ক্লিক করব ক্রিয়েট এ ওয়ালেট এইখানে। তারপর এরকম টার্মস অ্যান্ড সার্ভিস আসবে, এটা অবশ্যই এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে দিবেন। তো এখানে এখন একটি পিন দিতে হবে। অবশ্যই এটি এমন একটি পিন দিবেন যেটা আপনার সব সময় মনে থাকবে। অবশ্যই এটা আপনার যতবারই Bitget ওয়ালেটে লগ ইন করবেন ততবারই কিন্তু আপনার এই কোডটা প্রয়োজন পড়তে পারে। তো আমরা সিম্পলি একটা কোড দিয়ে দিলাম, সেম কোডটি আবার দিবেন যেটা একটু আগে দিয়েছেন। তো এভাবে কোড দেওয়ার পর এরকম আসবে, তাইলে কিছুক্ষণ ওয়েট করবেন। এখন আমাদের ওয়ালেট সাকসেসফুল হয়ে গেছে। তো যদি আপনাদের এরকম লেখা আসে ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েটেড, তাহলে গট it এখানে দিয়ে দিবেন। তো দর্শক, এখন আমাদের Bitget wallet খোলা হয়ে গেছে। তো এখন আপনাদের এখন আরেকটা কাজ রয়ে গেছে। তো এটা কি, এটা আপনারা যদি মাই ওয়ালেটের পাশে ব্যাকআপ এখানে ক্লিক করেন তাহলে এরকম আসবে। তো অবশ্যই তার আগে আমি বলে দিই এই ব্যাকআপ, তো এই ব্যাকআপটার কাজ কি। তো আপনি যখন কখনো আপনার আইডি যদি লগ আউট হয়ে যায়, যদি আবার কানেক্ট করতেছেন, লগ ইন করতেছেন, তাহলে কিন্তু আপনার ব্যাকআপ কোডগুলো লাগবে। তো আমরা ব্যাকআপ মেমোরিজ এখানে দিয়ে দিলাম। তো এখন আপনার সেই সেম পাসওয়ার্ডটা আবার দিতে হবে যেটা একটু আগে যে পিনটা দিয়েছেন সেটা। তো দেওয়ার পর এরকম আপনাদের কিছু কোড আসবে, তাহলে এখানে অ্যালো দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর এরকম কিছু ব্যাকআপ মেমোরিজ আসবে, অর্থাৎ এগুলো হচ্ছে প্যারেস। তো এগুলো আপনার লাগবে কখন, যখন আপনার নতুন করে আপনার ওয়ালেটটা আবার লগ ইন করতে হবে তখন কিন্তু এটার প্রয়োজন পড়তে পারে। তো এটা হচ্ছে এক প্রকার আপনার সিকিউরিটি কোড। তো এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। অবশ্যই আপনি যেহেতু একটি অ্যাকাউন্ট করেছেন এটা আপনার অবশ্যই লাগবে, সব জায়গায় লাগবে, তাই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
তো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। তো তারপর আমরা ব্যাকআপ মেমোরিজ এখানে ক্লিক করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পেরেস এসে গেছে। তো এখন আমাদের এখানে রয়েছে 10 নাম্বার, 6 নাম্বার এবং 1 নাম্বার। তো এখন আমাদের খুঁজে বের করতে হবে আমাদের আগের কোডে 10-এ কোনটা ছিল, 6-এ কোনটা ছিল এবং 1-এ কোনটা ছিল। তো আমরা যে একটু আগে পিকটা স্ক্রিনশট দিয়ে নিয়েছি সেখানে চলে যাব। তো আমরা যে ছবিটা স্ক্রিনশট দিয়ে নিয়েছিলাম তো সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের 10 নম্বরে রয়েছে মিরর। তো এই মিরর এটা কিন্তু আমাদের দিতে হবে। তো এটা কিন্তু আমাদের অবশ্যই প্রথমে সিলেক্ট করতে হবে। তাই এটা যখন 10 নম্বর আছে, তো 10 নম্বর আছে আপনার মিরর, এটা আমরা মিররে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অলরেডি একটা অটো সিলেক্টেড হয়ে গেছে। তারপর দেখব 6 নম্বরে কোনটা রয়েছে। তো আমাদের 6 নম্বরে রয়েছে স্পন্সর। তো অবশ্যই এটা এখানে প্রেস করে দিবেন। আমরা স্পন্সর কোথায় খুঁজে বের করব, অবশ্যই স্পন্সরে ক্লিক করবেন, এটা অটো কানেক্ট হয়ে যাবে। তারপর রয়েছে 1 নাম্বার। 1 নম্বরে কি হবে, 1 নম্বরে কি সেটা আমরা দেখে আসি। 1 নম্বরে রয়েছে ইনভেস্ট। তো আমরা এটা ওইখানে প্রেস করে দেব। ইনভেস্টে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু অটো হয়ে যাবে। তারপর আমাদের কাজ হচ্ছে কনফার্মে দেয়া। Bitget wallet create করা হয়ে গেছে। তো যেটা বললাম, আপনারা আপনাদের ব্যাকআপ ওয়ার্ডগুলো প্যারিসগুলো অবশ্যই রাখবেন, ওইটা আপনাদের Bitget wallet log in করতে এগুলা মাস্ট প্রয়োজন হবে।